এটা হচ্ছে দুধ কচু, এটা ধুয়ে কেটে নিয়েছি, এই যে একটু ফাড়া ফাড়া করে দিয়েছি। এটা হচ্ছে চালের গুঁড়া, এটার মধ্যে আমি একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন এটার মধ্যে চুবোয় চুবোয় বড়া ভাজি করব।
এটি আবার লেখক
দুধ কচুর বড়া দেখেন কি সুন্দর হয়েছে।
নগদ বিভিন্ন স্থানে টাকাও পাচ্ছে।
এভাবে আপনারা ভেজে গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখতে পারেন।
বাড়তে হবে তার বাবা বা ভাই
টাকাটাও পাচ্ছে। তারা একেবারে তাৎক্ষণিক
দিয়েছেন। জাতীয় নিরাপত্তা এবং সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে সবাই সচেতন থাকবেন, সচেতন থাকবেন। তারা এই জাতীয়
সেটা আমাদের দেশের নাগরিক বিদেশি যেমন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা আটক হয় বা এইবার কি সেরকম কিছু একটা তথ্য আছে যে বাংলাদেশ
হয়ে গেল দুধ কচুর বড়া। কি সুন্দর লোভনীয় দুধ কচুর দুধ কচু ডাঁটার বড়া। এভাবে আপনারা গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনারা পাশে থাকবেন।